রহমান রহিম। ছয় কাঠার একটা বাড়ি নিয়ে আমরা চলছি। রাস্তা আছে, এখান দিয়ে বড় রাস্তা আছে পিছন দা। ছয় কাঠার একটা বাড়ি, চলমান ভাড়া।
আসসালামু আলাইকুম।
সালাম। উত্তরা উত্তরখান
কাজটা বড় হবে।
কাচকুরা বড় বাড়ি, সোশ্যাল নং ওয়ার্ড, সিটি কর্পোরেশনের চারিদিক বাউন্ডারি করা। এই পাশে পাঁচটা রুম সহ একেবারে চারিদিকে খুব সুন্দর পরিবেশে এখানে আছে।
পাঁচটা রুম সহ
যদি আপনাদের দেখার মতন প্রয়োজনে আমাদের এই বাড়িটা আপনারা দেখবেন। এবং আমার নোয়াখালীর ভাই এবং কি বাংলাদেশের ভিতরে প্রবাসের জন্য যারা আপনারা একটু দশ বারো জন একসাথ মিলাইয়া এই প্লটটা নিতে চান, ইউরোপ আমেরিকাতে যারা আছেন তারা যদি একসাথে নিতে চান, চারিদিক বাউন্ডারি করা আছে, একটা গাছ গাড়া আছে, নারিকেল গাছ আছে, বিভিন্ন পদের ফল ফলাদি গাছ আছে, ছয়টা রুম সহ আপনারা নিতে পারেন, ভাড়া চলমান। এটা আসার রাস্তাটা হলো এয়ারপোর্ট হাজি ক্যাম্প হইয়া দক্ষিণখান বা কাচকুরা বাজার, তার পাশে বড় বাড়ি, একদম এ পাশে স্কুল আছে,
মসজিদ আছে,
মসজিদ আছে, একদম নিকটে মসজিদ স্কুল, আপনারা দেখতে পারেন।
কাঁচকুড়া বড় বাড়ি মসজিদের পাশে।
হ্যাঁ, মসজিদের পাশে পিছন সাইডের জায়গাটুক দিয়ে দিয়ে বাড়ির সামনে থেকে একদম ওই পাশে, এখান থেকে কমসে কম বিশ ফুট ভিতর লইয়া একদম সুন্দর পরিবেশে দেখতে পারেন। দুইজন তিনজন যদি হইয়া এখানে আপনি আট দশতলা বিল্ডিংও করেন, কোনো টেনশন নাই, একদম রাস্তাঘাট সবই আছে। আপনারা আসতে পারেন, দেখতে পারেন, আমাদের সাথে যোগাযোগ করেন, প্রয়োজন সূত্রে আমাদের সাথে যোগাযোগ করবেন।
দামটা পরে মালিকের সাথে বসে আলোচনা করা যাবে।
হ্যাঁ, দামটা আমরা মালিকের সাথে বসে আপনাদেরকে বলে দিচ্ছে, আমরা নিচে লিখে দিব সব নাম্বার সহ। যে সামনে রাস্তা, এটা গেট, খুব সুন্দর।